আমার দুইটা বাচ্চা কত সুন্দর মিলেমিশে একসাথে খাচ্ছিল, তো এটা আমি একা উপভোগ করব কেন, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার বাচ্চা দুটো ভালো আছে, দেখে বুঝতে পারতেছেন কতটা ভালো আছে। তো ওরা রাত্রে বেশি একটা খায় না কো, এর জন্য আর কি অল্প খাওয়ান দুইজনকে এক বাটিতে দিলাম যে দেখি খায় কি না। যদিও বা একটার মধ্যে খায় না কো, এই টুসির সমস্যা নেই, ও চেষ্টা করে আর কি একসাথে খাওয়ার জন্য। কিন্তু এই যে ছোটোটা যে টমি, ও মানে দুই বাটিতে দিলে একখানে যদি দেই কাছাকাছি থাকলে ওর বাটি রাইখে ওর টুসির বাটিতে যায় খাওয়া শুরু করে দেয়। টুসি তখন কি করব, ও উঠে বসে থাকে। এর জন্য আর কি আমি সবসময় দুইজনকে দুই বাটিতে এবং আলাদা জায়গা দেওয়ার চেষ্টা করি, যাতে সুন্দর মতো দুজন খেতে পারে। তো আমি এখন আর কি দিলাম যে যেহেতু রাত্রে অল্প খায়, এর জন্য অল্প খাওয়ান একটার মধ্যে দিছি যে একজন খেয়ে চলে গেলে এরপরে আরেকজন খাবে। এখন দেখি যে মা দুইজন কত সুন্দর একসাথে মিলেমিশে খাচ্ছিল, একেবারে ঠাইসিয়া ঠাইসে একটুখানি বাটি ঠাইসিয়া ঠাইসিয়া দুজনের মাথা এক জায়গায় দিয়ে খাচ্ছিল। ছোটোটা যদিও বা কত সময় মানে দিতে চায় নাই কো, মানে হু হু করে আর হাত দিয়ে ঠাইসিয়া ধরে দিবে না, ওকে বারবার করে হাত দিতেছিল। তো পরবর্তীতে আবার আর কি একসাথে খাচ্ছে কত সুন্দর করে দেখেন। আর বাটিটা একবারে চেটে পুটে খাইছে। ওইখানে যদি আরও একটু খাওয়ান থাকতো তাহলেও ওরা দুজন মিলে সুন্দর মতো খেয়ে একেবারে শেষ দিয়ে দিত। তো আর দেই নাই কেউ পরে রাত্রে যে থাক, রাত্রে একটু কমই খাক, তো আর কি খেয়ে ওদের পেট ভরে নাই কেউ। তো আমার কাছে প্রচণ্ড খারাপ লাগছিলো, ইচ্ছা করছিল আরও একটু দেই। তারপরে ভাবলাম যে এখন দিলে যদি আবার না খায় তাহলে ওই খাওয়ানটি ফালানো যাবে না, অতএব একটু কমই থাক, রাত্রে খাওয়ান তো শুধু ঘুমায় থাকবে, এটাই আর কি। মানে মায়েরা সবসময় বাচ্চাদের খেয়াল রাখে, রাত্রে বেশি খেলে সাধারণত সবারই, মানুষের ক্ষেত্রেও একটু বেশি খেলে কিন্তু রাত্রে ঘুমাতে সমস্যা হয়, পেটে ব্যথা করে নানান ধরনের। তো আমরা তো মানুষ, আমরা বলতে পারি যে কোনো সমস্যা হলে, আর তারা তো বলতে পারে না কো। এর জন্য আর কি মানে অনেকটা চিন্তা ভাবনা করে আর দিলাম না কো। প্রচণ্ড আমার খারাপ লাগছিল, পরে অনেক ডাকাডাকি করতেছিল পুচকিটা এসে আমার কাছে যখন আমরা খাচ্ছিলাম আর কি। তো যাই হোক আর কি, আর আমার বাচ্চা দুইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবসময়ের জন্য সুস্থ রাখেন, ভালো রাখেন। আর বাটির খাওয়ানটা ছড়ায় গেছিলো জন্য আমি একটু হাত দিয়ে আবার একখানে গুছা দিলাম। আবার Tushi Moni এসে সুন্দর মতো খাচ্ছিল। বাটিটা লাস্ট পর্যন্ত একেবারে চেটে পুটে একবার পরিষ্কার করে খাইছে, একবার ধোয়া মানে হয় ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চা দুইটার জন্য সবাই দোয়া করবেন। আর কার কার বাচ্চা এইভাবে একবারে চেটে পুটে খায় অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিওটা বা আমার বাচ্চাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমার বাচ্চা দুইটার জন্য আমি সবসময় আপনাদের কাছে আমি দোয়া চাই, সবসময় দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে। যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন আমি যেন তাদেরকে ভালো মতো রাখতে পারি, আমার জন্য দোয়া করবেন।
আর অনেকে বলে আর কি যে বিড়ালকে খাওয়ান দিতে হয় না কো, বা বিড়াল নাকি শরীরে লাগলে ওজু নষ্ট হয়ে যায়, বা বিড়াল পালা যায় না, বা কুকুর পালা জায়েজ আছে, কুকুর বিড়াল পালা জায়েজ নয়। আসলে এটা আমি জানি না এই হাদিসটা। আমি হাদিস যেটা জানি সেটা হচ্ছে বিড়াল পালা আল্লাহর নবীজির আর কি সুন্নত। তো আমরা যদিও বা হয়তো বা সুন্নত তরিকা পালন করতে পারি কিনা জানি না, আমি চেষ্টা করি তাদেরকে ভালো রাখার জন্য। তো আমি মানে আমাকে ধৈর্য যেন দেয় এই জন্য আর কি আপনাদের কাছে সবসময় দোয়া চাই, যাতে আমার ধৈর্য থাকে, আমি যেন দুইটা বাচ্চা সুন্দর মতো মানুষ করতে পারি যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখেন। আর আমার বাচ্চা দুইটা এত সুন্দর এখন একসাথে মিলেমিশে খেলাধুলা করে সবসময়ের জন্য। ছোটোটা যদিও বা পারে না কো, ওরে যায় একটু উস্কানি দিবে Tushi Moni কে দিয়ে, ও একেবারে দুই হাত দিয়ে বুকের সাথে জড়া ধরে একেবারে কামড়া কামড়ি খেলে। যে দেখেন এই যে পিঠের উপরে ভিজা দিছে Tushi Moni, মানে ওই যে খেলার ছলে আর কি একটু একটু করে আলতো হাতে আর কি কামড়িয়ে দেয়। এইভাবে দুই হাত দিয়ে বুকের সাথে জড়া ধরে রেখে একেবারে কামড়া কামড়ি খেলা করে, খুবই ভালো লাগে দেখতে। মানে আমি এত পরিমাণের ভালো থাকি দুইজনকে নিয়ে। মানে একা যখন Tushi Moni ছিল তখন Tushi Moni তো একা ওরকমভাবে, যদিও বা Tushi Moni খেলাধুলা কম করছে, পিসকিটা আর কি বেশি খেলাধুলা করে। আর পিসকিটা খেলাধুলা করবে না কারণ আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ আছে না। আর আমার Tushi Moni যখন পিসকির মতো ছিল তখন ওর মনে হয় যে জালে ছাইকা মাছ যেমন ধরে এইভাবে উঠানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।